যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি পরিবর্তনের দাবি জানিয়েছেন দেশটির VicePresident জেডি ভ্যান্স। তিনি জানান, গ্রিন কার্ড থাকলেই কারও অনির্দিষ্টকালের জন্য আমেরিকায় থাকার অধিকার নেই। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে VicePresident বলেন, একজন গ্রিন কার্ডধারী অনির্দিষ্টকালের জন্য যুক্তরাষ্ট্রে থাকতে পারে না। এদিকে দ্বিতীয়বার ক্ষমতায় এসেই প্রেসিডেন্ট ট্রাম্প অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছেন। সেই সঙ্গে কঠোর শুল্ক নীতির কথাও ঘোষণা করেছেন ট্রাম্প প্রশাসন। শুধু তাই নয়, আমেরিকায় জন্মগত নাগরিকত্ব আইন বদল নিয়ে আইনি লড়াই চালাচ্ছেন ট্রাম্প। সেই আবহেই আমেরিকায় অভিবাসন নীতির বড় বদলের পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এমনকি President Donald Trump gold card চালুর কথাও জানিয়েছিলেন। আর এই গোল্ড কার্ড কিনে নাগরিকত্ব পেতে গুনতে হবে 5 মিলিয়ন মার্কিন ডলার বা 60 কোটি টাকা। অনেকের মতে নতুন গোল্ড কার্ড চালু হলে বর্তমান EB-5 প্রোগ্রামের ওপর প্রভাব পড়তে পারে।